আজকে আমাদের লাঞ্চ থালিতে ছিল উচ্ছে ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, পাতলা মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, হাঁসের ডিমের কারি ঝিঙে দিয়ে, আর হচ্ছে লোকাল চিকেন খুব কম মশলায় একটা পাতলা টাইপের ঝোল, আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। এই মালাইকারিটা আমি একদম ঘরোয়াভাবে তৈরি করি, মালাইবিহীন মালাইকারি, খেতে ভীষণ ভালো লাগে। এতগুলো পদের মধ্যে তোমাদের সঙ্গে আমি চিংড়ি মাছের মালাইকারিটাই রেসিপি শেয়ার করলাম। খেতেও ভালো হয়, দেখতেও খুব ভালো হয়। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে একটুখানি লেবু দিয়ে চিপে মেখে নিয়েছি। লেবুর রস দিলে না চিংড়ি মাছের মধ্যে একটা গন্ধ থাকে, সেটাও যেমন চলে যায়, চিংড়ি মাছ খেলে যাদের অ্যালার্জি হয় সেটাও হওয়ার সম্ভাবনা কম থাকে। আর নারকেল টুকরো করে নিয়েছি, শুকনো নারকেল, কিছু রসুন, কাজু, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আর সঙ্গে টক দই। টক দইটাকে মিক্সিতে একটু ফেটিয়ে নিতে হবে। তারপর কড়াইতে তেল গরম করে চিংড়ি মাছগুলো এক এক করে দিলাম। আস্তে আস্তে দিয়েছি, কেননা মানে হিটটা কম রেখেছি, চিংড়ি মাছ তেলে দিলে লাল হয়ে ওঠে, এই কারণে গ্যাসের হিট কমিয়ে রেখেছিলাম। ওই কম হিটে আস্তে আস্তে করে দিয়ে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছ ভাজলে না কড়াইয়ের মধ্যে একটু কীরকম যেন লেগে লেগে যায়, তাই কড়াইটা গায়ে এরকম কালো কালো হয়ে যাচ্ছিলো। যাই হোক, তারপর মাছগুলোকে একটা সাইডে তুলে রেখে আবার বাকি যে মাছগুলো ছিল সেগুলো আস্তে আস্তে কড়াইতে দিয়ে দিলাম ভাজার জন্য। ওগুলো দিয়ে দেওয়ার পরে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই খানিকটা এলাচ আর দারচিনি, শুকনা লঙ্কা আর অল্প একটুখানি কালো জিরে সোমবার দিয়ে তার মধ্যে ওই যে মশলাগুলো ছিল না, নারকেল, টমেটো, পেঁয়াজ, রসুন সবগুলো দিয়ে যে পেস্ট বানিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। তারপর তার মধ্যে জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে যখন তেল ছেড়ে আসলো তখন একটুখানি ধনিয়ার গুঁড়ো ছিটিয়ে দিয়েছি। ধনিয়ার গুঁড়ো দিয়ে তার মধ্যে একটু চিনি দিয়েছি, খুব বেশি না, কেননা খুব বেশি মিষ্টি ভালো লাগে না, খুব অল্প পরিমাণে চিনি দিয়েছি। দিয়ে তার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে লাল মানে রঙটা একটু লাল হয়, লাল লাল হয়, দেখতেও ভালো লাগে। তারপর মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নিলাম। মশলাটাকে না বেশ খানিকক্ষণ কষাতে হবে, খুব অল্প কষিয়ে কিন্তু কখনোই জল দিয়ে দিও না, বেশ অনেকটা টাইম ধরে মশলাটাকে কষাতে হয়। যখন কষাতে কষাতে তেল ছেড়ে আসবে তখন ওই ভাজা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবে, দিয়ে সেগুলোকেও আবার বেশ খানিকটা সময় ধরে কষিয়ে নিতে পারে হবে। যারা আলু খেতে ভালোবাসো এর মধ্যে না ছোটো ছোটো করে ডুমো ডুমো করে আলুও দিতে পারো, বেশ ভালো লাগে, কিন্তু আমি আলু দেইনি।
যেহেতু আমার ছেলে চিংড়ি মাছের এই আইটেমটা ভালোবাসে, এর মধ্যে আলু সেই কারণেই দেইনি। তারপর আবার সেগুলো একটু ভাজা ভাজা করে তেল ছেড়ে আসলে খানিকটা জল দিয়ে দিলাম, কেননা মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য একটু বেশি পরিমাণ জল লাগবে। তারপর জল দিয়ে নেড়ে ঘেটে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর তোমরা না এরকম মানে ভিডিও যদি চাও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও। লাইক কমেন্ট তো করবেই আমি জানি, যদি সম্ভব হয় একটু শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো না প্লিজ। আর তোমরা যে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখলে এর জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তারপর জল ফুটে তেল ছেড়ে দিলেই নামিয়ে নিয়ে খেয়ে নাও, খুব ভালো লাগে কিন্তু খেতে। Thank you.